আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, নামাজের সময় হয়েছে, নামাজে যাবেন না?
বাপু, নামাজ তো পড়তে মন চাই, কিন্তু গায়ে দেওয়ানোর মতো একটা জামা নাই। গেঞ্জিটা হ্যাঁ ছিঁড়া, এই দাও সামনে যাও আছে, পিছনে একদম ছিঁড়া। খালি গায়ে নামাজ পড়ন যায়?
চাচা, আপনার গায়ে জামা নাই, গেঞ্জি নাই, এটা শুনে যে আমার খারাপ লাগতেছে না তা না, তাই বলে তো আল্লাহ নামাজ মাফ করবেন না।
কেন করবেন না? আল্লাহ দেখেন না আমাকে গতরে জামা নাই, খালি গায়ে কেমনি নামাজ পড়ি?
খালি গায়েও নামাজ পড়া যায়। নামাজের জন্য জরুরি হলো সতর ঢাকা, আর পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত। এতটুকুন ঢাকা থাকলেই নামাজ পড়া যায়।
তাইলে আমরা একদিন কি?
হ্যাঁ, আপনার মতো সবাই ভুল ধারণা করে নামাজ পড়ে নাই, এখন আর কোনো কিন্তু না।
হ বাপু, আর কখন লাগবো না। সুখে থাকি আর দুঃখে থাকি, মরণ তো একদিন লাগবেই। এখন থেকে নামাজ পড়বো। কই রে মা মরিয়ম, আমার টুপিটা দে তো মা।
টুপি গ্রামের সব মানুষের মাথায় টুপি।
হ হুজুর, এই চারিদিকে যা আলামত দেখতে।
হেসে নিজাম ভাই, এই ভালো আছো? এই শুনলাম গ্রামের সকল কিছু নাকি বদলে যাইতাছে, এই নামাজ নাকি গ্রামের সকল মানুষে বদলাই দিতাছে।
হ আবেদ ভাই, নামাজের মধ্যে যে এত জাদু, এইটাকে বুঝবার পারি নাই। ওই আব্দুল্লাহ আমাকে বুঝাইছে।
কি বুঝাইছে, কেমনে বুঝাইছে, কিছুই তো বুঝতেছি না।
বুঝাইছে সব সময় সব অবস্থায় আমরা ওই আল্লাহর গোলাম, তাই আল্লাহ ছাড়া আর কারো গোলামি করন যাইব না, কারো হুকুম মানন যাইব না, শয়তানেরও না মানুষেরও না। মসজিদে যেমন আল্লাহর হুকুম পালন করি, বাইরেও তেমন আল্লাহর হুকুমেই পালন করতে হইব।
মসজিদের বাইরে আল্লাহর হুকুম মানবো কেমনে?
হুনু আবেদ ভাই, আমাকে পাকঘর থেকে ওই ডাহার বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় ওই আল্লাহর হুকুম পালন করে চলতে হইব। কোন মানুষের মন গড়া আইন মানা চলবো না। হ্যাঁ,
কিন্তু আল্লাহর আমরা পামু কেমনে? হ্যাঁ,
আমার গ্রামের প্রত্যেক ঘরে ঘরে কোরআন শরীফ আছে না? ওই তো আল্লাহর আইন।
ওটার মধ্যে সব লেখা আছে, সেই অনুযায়ী চলতে হইব।
কোরআন শরীফ আল্লাহর আইন।
কোরআন শরীফ পড়তে পারো না তাই না আবেদ ভাই? আমাদের বড়ই দুর্ভাগ্য, আমাদের বড়ই বদনসিব আবেদ ভাই, যেই আল্লাহ আমাদের এত কিছু দিল, আমাদের সৃষ্টি করলো, সেই আল্লাহর কোরআন শরীফ আমরা পড়তে জানি না।
আমি কোরআন শরীফ পড়া শিখবো নিজাম ভাই, আজ আমি কোরআন শরীফ পড়া শিখবো। ইমাম সাহেবের কাছে যাইয়া আর তোমার কাছে আইসা আমি কোরআন শরীফ পড়া শিখবো। তুমি আমার শিখাইবে না নিজাম ভাই?
হ্যাঁ আবেদ ভাই,
মসজিদ থেকে আমি আজকে একটা কোরআন শরীফ লইমু, তাইলে তুমি ইমাম সাহেবের কয়ে দিও আমার জন্য একটা কোরআন শরীফ দেয়। চলো।
একবার আসুক কবরে তারে মজা দেখাবো, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা। একবার আসুক কবরে তারে মজা দেখাবো।
কি হলো? থামলি কে? কি কইতেছিলি ক? ডরাইতেছস?
কেন আপনার ডরাই মুকেন? আল্লাহ কাছে ওয়াত্তাকুল্লাহ মানে আল্লাহরে বই করো। যাই, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা।
আমার মুখের উপরে এত বড় কথা?
হুজুর, ওই যে কথাই কয় না, হাতি খাদে পড়লে সাম শিকায়ও।
ঠিক আছে, আমার নামও।
আসসালামু আলাইকুম রস্তম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ ভাই আপনি?
হ্যাঁ আমি। তা তুমি এখানে দাঁড়িয়ে কি করতেছো?
সালাম দিতেছিলাম ভাইজান।
এই রাস্তার উপরে দাঁড়িয়ে সালাম দিচ্ছ?
হ ভাইজান, আপনি তো কইছেন বেশি বেশি সালাম দিলে বেশি বেশি মিল মহাব্বত হয়, আল্লাহ রহম করে।
তাই বলে এই রাস্তায় এসে?
হ ভাইজান, জানেন তো আগে গ্রামে চুরি করতাম ভাইজান, হেলে গিয়া গ্রামের মানুষ আমার সালাম লয় না, রাস্তায় এসে সালাম দিতাছি ভাইজান, কামটা কি খারাপ করতেছি?
তুমি যা করছো তা আমরা অনেকেই পারি না ভাই, আমরা অনেকেই পারি না।
আব্দুল্লাহ ভাই, আপনি আমাকে বুকে জড়াই ধরলেন
কেন ধরবো না ভাই, কেন ধরবো না? তুমি যে আমার স্বপ্ন, তুমি আমার সাধনার ফসল।
ভাইজান।
তুমিও যে মানুষ, তোমারও ভালো হবার অধিকার আছে, সে কথা আমরা কেউ বুঝতে চাই না। এই তো শোনো, তুমি যখন এখানে দাঁড়িয়ে সালাম দিচ্ছই, সেই সাথে আরেকটা কাজ করতে পারো।
কোন ভাইজান, কি কাম?
আমি তোমাকে কিছু বই দিচ্ছি, এখানে দাঁড়িয়ে সালামও দিবে, সাথে বইগুলো বিক্রি করবে। বইগুলো বিক্রি করার পরে যে টাকা হবে, আসল টাকাগুলো আমাকে দিয়ে লাভগুলো সব তুমি নিয়ে নিবে। পারবে না ভাই?
পারবো না কেন ভাইজান, দেন বই দেন।
এই নাও বই।
এই নাও, এখানে যে বইগুলো আছে এই বইগুলো তুমি বিক্রি করো। ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাইজান। আসসালামু আলাইকুম ভাই সকল। লন লন ইসলামী বই লন, ইসলামী সিডি বিসিডি, ইসলামী অডিও ক্যাসেট লন বাই লন। ইমানের হাকিকত, নামাজ রোজার হাকিকত, লন বাই লন। নামাজ রোজার হাকিকত, জীবন্ত নামাজ, ইমানের হাকিকত, নামাজের মাধ্যমে সমাজে বিপ্লবী রূপ। লন বাই লন, লন ইসলামী বই লন, ইসলামী সিডি বিসিডি, ইসলামী অডিও ক্যাসেট লন বাই লন। ইমানের হাকিকত, নামাজ রোজার হাকিকত, ইসলামের।
ও ভাই, এটার দাম কত?
ভাইজান 50 টাকা।
ওই ফিতের দাম কত?
30 টাকা ভাইজান।
ও ভাই, এটা 30 টাকা রাখা যায় না?
না ভাইজান, আপনি 5 টাকা কম দেন।
এটা কি 25 টাকা রাখা যাবে ভাইজান?
আচ্ছা দেন দেন ভাইজান দেন।
ভাইজান, ইসলামে হালাল হারামের বিধান, ভাইজান বইটার দাম কত?
ভাইজান এটা 80 টাকা দেন।
80 টাকা ভাইজান।
জি ভাইজান।
ফিতা কত করে কইলেন?
এটা 25 টাকা দেন। লন বাই লন, নামাজ রোজার হাকিকত, ইসলামের হালাল হারামের বিধান, জীবন্ত নামাজ, ইসলাম পরিচিতি, লন।